অন্তর্বর্তী সরকারকে বলবো ডক্টর ইউর সাহেবকে বলব কোন একদিকে ঝুঁকে যাবেন না আপনার মতো শিক্ষিত ভদ্রলোক যে কাজ করেছেন এটা ঠিক করেন নাই আমরা সহ্য করেছি কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডেট ঘোষণা দিতে পারেন না এটা আপনার জন্য বৈধ নয় আমরা মেনে নিয়েছি ভেবেছেন অমুক দল ক্ষমতায় আসবে যদি আপনিও নিরাপেক্ষ না থাকেন মানুষ কার উপর আস্থা রাখবে কিন্তু প্রয়োজনীয় সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করতেন তাহলে অবশ্যই জনগণের ঘরায় আপনাকে দাঁড়াতে হবে আল্লাহের একদল সৈনিকরা সব কিছু উপেক্ষা করে ইসলামের জন্য দেশের জন্য মানবতার জন্য এখানে আসার তৌফিক দান করছেন দীর্ঘক্ষীর পর্যন্ত আপনারা বক্তব্য শুনেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সংস্কার বিচার নির্বাচন এই তিনটা দাবিকে সামনে রেখেই বর্তমানে অন্তর্ সরকার ক্ষমতা গ্রহণ করেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেন যে যেই তিনটা জিনিসকে সামনে নিয়ে সরকার গঠন করেছেন সেই সংশোধন সংস্কার এবং বিচার দৃশ্যমান বিচার করার পরে নির্বাচন দিবেন এখানে আমাদের সময় কোনো ব্যাপার না যদি কালকেও নির্বাচন দেন কোনো সংস্কারের ভিত্তিতে নির্বাচন দিতে হবে যদি সংস্কার না করে নির্বাচন দেন অসুবিধা কোথায় এই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না নির্বাচন কেউ মানবে না ইদানি আপনারা দেখেছেন দুই একটা নির্বাচন হয়ে গেছে যারা নির্বাচনের পাগল ছিল নির্বাচন দেন নির্বাচন দেন নির্বাচন দেন তারাই এখন বলে আমরা অংশগ্রহণ করব না যারা বক্তব্য যারা নির্বাচন করবে না তারা রাজনীতির থেকে সিটকে পড়বে যাদের দুই দিন আগে এই বক্তব্য ছিল আজকে তারাই ঘোষণা দিচ্ছে আমরা নির্বাচন করব না আমি আশ্চর্য হয়ে যায় বিএনপির অবস্থা দেখে এই বরিশালের অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছেন যে হুজুর বিএনপির এত ভোট এত বড় সংগঠন আমি বললাম বিএনপির কোনো ভোট নাই আপনারা বিএনপির ভোট দেখলেন কোথায় হুজুর এত ভোট বলেন না আসলে এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের তখন বিএনপির ভোট ছিল ভোট ছিল কাদের মুসলিম লীগের মুসলিম লীগের পরে ভোট আসে কাদের আওয়ামী লীগের আওয়ামী লীগের পরে ভোট আসে বিএনপি পরিবর্তনশীল এটা কার ভোট নয় ভোট মানুষ কেন দেয় শান্তি পাওয়ার জন্য মুক্তি পাওয়ার জন্য উন্নয়নের জন্য তার মেয়ে জাতকে রক্ষা করার জন্য তার বাড়ির তার বাড়িকে রক্ষা করার জন্য নিজের জীবনকে রক্ষা করার জন্য দেশের উন্নয়নের জন্য ডাকাতি চুরি গুন্ডামি বদমাসের জন্য কাউ কাউকে ভোট দেয় না স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করবেন এর জন্য মানুষ কাউকে ভোট দেয় না বগুড়ায় দেখাছেন প্রস্তাব দিয়েছে বাবার কাছে আপনার মেয়েকে বিবাহ করতে চাই বাবায় রাজি হয় নাই মেয়ের সামনে বাবাকে হত্যা করে ফেলে এই বিএনপি অন্য কেউ না বহু ঘটনা শুধু বিবাহের প্রস্তাবে রাজি না হওয়ার কারণে বাবা হত্যা উঠছে এই বাবা হত্যা হবে এর জন্য কেউ কাউকে ভোট দেয় নাই তজমুদ্দিন এই ভোলায় আপনাদের ভোলায় আমাদের ভোলায় চাঁদা না দেওয়ার কারণে শামিকে বেধে রেখে সবার সামনে স্ত্রীকে গলা ধর্ষণ করেছে একজন মানুষ কালকে ভোট দেয় না ঠিক দেখেছেন চাদার জন্য আপুসের মধ্যে নিচেদার মধ্যে করুন দরে নিজের দলের লোক নিজের দলের লোকদেরকে পাড়وڑ মেরে সবার সামনে হত্যা করেছে নিজের জীবনকে বিসর্জন করার জন্য কেউ কালকে ভোট দেয় না আপনারা দেখেছেন বিএনপি করে ভাড়া চাওয়ার জন্য গেছে শুধু ভাড়া জন্য জন্য গেছে এর হত্যা করছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না হসপিটালে সিরিয়াল একটু আগে না পাওয়ার কারণে বিএনপির লোকজন ডাক্তারকে ঠেকিয়ে দিয়েছে এর জন্য কেউ কাউকে ভোট দেয় না সোহাগ পরিবারের সামনে সোহাগ পরিবহনের সামনে অফিসের সামনে সিগারেট পান করতেছিল শুধু সেই লোকজন বলেছে একটু সরে তারপর পান করেন আর আপনারা জানেন ওপেন সিগারেট পান করা আমরা বাংলাদেশের আইনের এটা আইনে নাই ওপেনে কোনো জায়গায় কেউ সিগারেট পান করতে পারবে না এটা বাংলাদেশের সংবিধান বাংলাদেশের আইন শুধু এতটুকু অনুরোধ করছে একটু পাশে সরে তারপর পান করেন শুধু এতটুকুর জন্য সোহাগ পরিবারের গাড়ি সহ অফিস ভেঙ্গে মালিকের বাড়ি ভেঙ্গে চুরমার করে ফেলছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না আপনারা কতটা ঘটনা বলবো চাঁদা না দেওয়ার কারণে এতদিন আয়না ঘর করেছে শেখ হাসিনা এখন আয় বলেছেন ছাত্র দলের লোকজন আমরা সবাই দেখেছেন কথা না বলার কারণে না শোনার কারণে ঘুষি লাফি প্রতিদিন চলতেছে এর জন্য মানুষ রাজনীতি করে না মানুষ কি চায় মানুষ কি চায় শান্তি মানুষের মুক্তি আমার মেয়ে হাঁটবে নিরাপদে হাঁটবে আমার ছেলেটা বের হবে নিরাপদে ঘরে ফেরবে এই দোকানদাররা ব্যবসা করবে নিরাপদে ব্যবসা করবে চাকরি জীবনটা চাকরি করবে নিরাপদে চাকরি করবে বরিশাল শহরে কেউ বিল্ডিং করবে নিজের জমিতে সেখানে চাঁদা দিতে হবে কেন কেন চাঁদা দিব কাকে চাঁদা দিব কারণটা কি আমি আমার জমিতে ঘর করব কেন চাঁদা দিব আমি সরকারি লাইসেন্স নিয়ে গাড়ি চালাবো ওই গুন্ডাদের কেন আমি চাঁদা ব্যয় কারণটা কি এমন কোন জায়গা নেই যেখানে চাঁদা বাজিয়ে নেই এর জন্য মানুষ রাজনীতি করে আপনারা দেখেছেন কাবি খা টিয়ারের বস্তায় বস্তায় চাল বিভিন্ন বিএনপি লিডারদের ভাষাতে থেকে উদ্ধার করা হয়েছে এর জন্য মানুষ মানুষকে ভোট দেয় না প্রিয় জনগণ ভাইয়ারা আমার এখনো ক্ষমতা যায় নাই এখনো ক্ষমতায় যায় নাই তাদের অবস্থা এই ভয় যেতে কি না অপকর্ম করি মানুষ ভোট দিবে না এই ভয়ে ভয়ে যে কাজগুলি করতেছে যখন ভয় থাকবে না যখন ক্ষমতা চলে যাবে দেশটার অবস্থাটা কি হবে বলেন তো এখনো ক্ষমতা যেতে পারবে কি পারবে না অপকর্ম করলে সেই ভয় আছে তারপর এই কাজ যখন ক্ষমতা চলে যাবে এই দেশটাকে নরকে পরিণত করবে চাকার নামে পরিণত করবে আমার জনগণ বন্ধুরা আমার জনগণ বাবারা আপনারা বারবার ভোট দিয়েছেন সত্তরে ভোট দিয়েছেন তেহত্তরে ভোট দিয়েছেন এরপরে ভোট দিয়েছেন বারবার বহু ভোট আপনারা দিয়েছেন কিন্তু ভাগ্যের পরিবর্তন দেখেন নাই শান্তি পান নাই জনগণের জাম মালের ইজাতে রক্ষা হয় নাই আবারও ভোট দিবেন কাদেরকে ভোট দিবেন দেখে শুনে বুঝে তারপর ভোট দিয়ে আমরা চাই না এই দেশটাকে নরক করতে আমরা চাই না এই দেশটাকে গুন্ডা গুন্ডার দেশ বানাতে আমরা চাইলে দেশটা ধর্ষকদের দেশ হোক আমরা চাইলে দেশটা চাঁদাবাজের দেশ হোক খুনিদের দেশ হোক জালেমদের দেশ হোক এইটা আমরা চাই না আমরা চাই মানবতার দেশ শান্তির দেশ মুক্তির দেশ যেখানে আমার গরিব বন্ধুরা না খেয়ে থাকবে না বাংলাদেশের একজন জনগণ বস্ত্রহীন থাকবে না আমার মা বোনরা ধর্ষিতা হবে না কোন গরিবদের উপরে চুল অত্যাচার করা হবে না মসজিদের মধ্যে ইমাম সাহেব বক্তব্য দিবে কার উল্টা পুল্টা কার বিরুদ্ধে বক্তব্য দিলি ওই গলা টিপে ধরবে এরকম আর সমালোচনা দেখতে চাই না আজকে বিএনপি হাজারো জায়গায় আল্লাহর জিকির বন্ধ করে দিয়েছে আল্লাহর জিকির বন্ধ করবে এরকম কোনো লোক আমরা রাখতে চাই না আমরা চাই স্বাধীনভাবে দেশের মানুষ বসবাস করবে সবাই চলাফেরা করবে আজকে

হাজারো গাঁজা পর গাঁজা ছেড়ে দিয়েছে হাজারো মদ পর মদের মতো ভেঙ্গে চুরমার করে ফেলেছে হাজারো খারাপ লোকগুলি আল্লাহর অলি হয়েছে তাদের মধ্যে স্লোগান কি দেয় মিথ্যা বলে নেশা খায় পিসার চর্ম নেই এ চর্ম নেই বাসি বরিশাল বাসি কখন নেশা খেলাম কোন কথাটা মিথ্যা বললাম ধরিয়ে দেন যমুর কথাটা মিথ্যা বলেছি আমরা নাকি ভণ্ড আমরা নাকি ভণ্ড আমাদের নাকি এলেম খালাম না আমরা মূর্খ আমরা কি চরের দল কটুক্তি করে আমি বারবার বলতেছি আমি বিশ্বাস করি যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে এই কটুক্তিমূলক বক্তব্য দিয়েছে আল্লাহ সার দাম সেরে দেন না গজবের অপেক্ষা থাকো গজব আসতেছে গজব এই বরিশালে বসে বলেছিলাম ওই সাহেবদের প্রথম না দেখিয়েছেন আল্লাহ আমাকে মৃত্যু না দেন আজকে বলবো যে আলে বল আমাদের বুদ্ধায় আঙ্গুল তুলেছ বক্তব্য দিয়েছ আল্লাহ কব্বুল আলমিন অবশ্যই অবশ্যই ওদেরকেও শাস্তি দেবেন দেবেন কত ফলাবেন ফলে কোনো কাজগুলি করেছে আপনারা দেখেছেন ওলামাই রামদেরকে বক্তব্য দিতে দেয় না সাধারণ মানুষকে চলতে দেয় না এখনো ক্ষমতায় যায় নাই তুমি ভেবেছ সেই আগের সেই ধানের শীষ দেখলেই মানুষ পাগল হয়ে যাবে দুই হাজার পঁচিশ ওরা সব দেখবে ওদের বক্তব্য দেখবেন শুধু জিয়াউর রহমান সাহেব এইটা করছে সেইটা করছে এইটা করছে সেইটা করছে বুঝলাম জিয়াউর রহমান সাহেব এইটা করছে সেইটা করছে জিয়াউর রহমান সাহেবের আদর্শের কারণে এদেশে মানুষ ভোট দেয় নাই সত্তার সাহেব কি করেছে জিয়াউর খালেদ জিয়াকে দুই হাজার উনিশশো একানব্বই সালে ভোট দেয় নাই খালেদ জিয়া কি করেছে জিয়াউর রহমান সাহেব এইটা করেছে সেইটা করেছে দুই হাজার একে বিএপি ক্ষমতায় দেয় নাই

উৎখাত করার জন্য আন্দোলন সংগ্রাম করেছে যাই হোক আমি বরিশালের বাসীদেরকে বলবো আমার বাবাদেরকে বলবো গোটা বাংলাদেশের মানুষকে বলবো সিস্টেমে নির্বাচন দেন আজকে দাবি করবে কিন্তু সে সময় আসতে আসে বিএনপির মাটি তো আস্তে আস্তে সব ফসিয়ে যাচ্ছে বিএনপি আজকে হোক কালকে হোক পি আর নির্বাচন দাবি করবে আমরা বিশ্বাস করি সাংবাদিকরা লিখে রাখেন লিখে রাখেন ভুলবেন না আজকে দিয়ে লিখে রাখবেন বাংলাদেশের সেই সেই জায়গা যেখানে যেখানে ইসলামী দলের শক্তিশালী প্রার্থী থাকবে প্রত্যেক জায়গায় ইসলামের বাহিনের শক্তি হারবে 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 যেখানে যেখানে যেই ফিটগুলিতে ইসলামের পক্ষের শক্তিশালী ক্যান্ডিডেট থাকবে বিপক্ষের ইসলামের বিরোধী সমস্ত শক্তিগুলি অবশ্যই হারবে হারবে আগামী নির্বাচন দুই ভাগে ভাগ হয়ে যাবে ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি ভারতের পক্ষের শক্তি ভারতের বিপক্ষের শক্তি আগামী নির্বাচন নির্বাচন হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষে আর আগামী নির্বাচলে জিদ বেকার ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে তারাই জিদ বেঞ্সা দুই ভাগে ভাগ হয়ে যাবে কোন সন্দেহ নেই এদেশের মানুষ ইসলাম ফোবিয়া হাজারো মানুষ ইসলাম ফোবিয়া ইসলামকে ভয় পায় এক গাজাওয়াল একদিন আমাকে বলতেছিস হুজুর ইসলাম ক্ষমতায় আসলে আমার গাজার অবস্থা কি হবে আমি তো গাঁজা খোল গাজা ছাড়া থাকতে পারি না আমি বললাম বাপ তুমি কি বাচ্ছি দেখিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বল কেন বলে পরিবেশ নাই আমি বলে বিশ্রাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা মাস্তিতে পরিবেশ হয়ে যাবে তোমাকে গাঁজা সেবন করতে হবে না বল প্রমাণ কি আজকে এখানে হাজারো মানুষ আছেন যারা বিড়ি পান করেন দুম পান করেন এরকম কি একটা লোক মানে নাই তুই এখন পান করেন না কেন কথা বলেন না কেন নিষেধ করছি বাধা দিছি নাই ঠিক ইসলাম হুকুমাত আসলে পরিবেশ থাকবে না আপনি নিজে ভালো হয়ে যাবেন চুরিরা মনে কর হুজুর ইসলামি ক্ষমতা আসলে চুরিরা অবস্থা কি হবে আমি বললাম তুমি চুরি করবা কেন খোদার স্ত্রীর জন্য ছেলের জন্য মেয়ের জন্য তোমার চুরি করার দরকার নাই সরকার দায় দায়িত্ব নিয়ে নেবে তোমার ছেলে তোমার মেয়ে তোমার পরিবারের দায় দায়িত্ব সরকারে থাকবে তোমাকে চুরি করতে হবে না সব দায় দায়িত্ব সরকারে তুমি চুরি করবা কেন দাড়ি যারা কাটেন তারা মনে করে ইসলামী হুকুমত আসলে আমার দাড়ির অবস্থা রাখি আচ্ছা বলেন তো মাসিদে ঢুকলে আপনাকে ইমাম সাহেব বলছে দাড়ি রাখি আসেন আসলে শুনছেন কোনো জায়গায় ইসলামের সবচেয়ে বড় পবিত্র জায়গা হল মাসিদ সেখানে আপনাকে দাড়ি রাখার জন্য আপত্তি করে না দাড়ি ছাড়া ঢুকতে দেয় আর এই গোটা বাংলাদেশ থেকে দাড়ি ছাড়া আপনাকে বিদায় দিয়ে দিবে এই সমস্ত ঢুকাইছে আপনাকে ইসলামের দুশ্মন হিসেবে মাথার মধ্যে ঢুকাইছে আমার হাজারো মহিলারা যারা বে পর্দা করে না এদের ধারণা কি ইসলামী ক্ষমতা আসলে আমাকে বস্তা বন্ধে সব ঘরের মধ্যে ঢুকাই দিবে ইসলামের মধ্যে বাড়াবাড়ি নাই এমন পরিবেশ সৃষ্টি হবে তুমি আদর্শবান হয়ে যাবা তোমার কোনো কষ্ট হবে না ইসলাম কারণ জুলুম করবে অত্যাচার করবে না ইসলাম ক্ষমতা আসলে কি হবে প্রত্যেকের অধিকার বাস্তবায়ন হবে প্রত্যেকের প্রাপ্তি তার দাঁড়ে দাঁড়ে বুঝবে ইনশাআল্লাহ আমি সমস্ত বাবাকে বলবো এই তেপ্পান্ন বছর পর্যন্ত বিভিন্ন মানুষদেরকে বিভিন্ন দল থেকে ক্ষমতায় নিয়েছেন বারবার পরীক্ষা করেছেন ওরা বারবার ফেল করেছে আমি অনুরোধ করব আগামী নির্বাচনে শুধু ইসলামকে পরীক্ষা করুন একটা বার পরীক্ষা করুন যদি ফেল করে জীবনে আপনাদের কাছে আসবো না পরীক্ষা করুন শুধু একটা বল হাত জোর করে অনুরোধ করছি ইসলামকে শুধু একটা বল পরীক্ষা করুন থাকবেন না জেদবেন থাকবেন না অবশ্যই জেতবেন ইনশাআল্লাহ আর মুসলমান কেন ইসলামকে পছন্দ করবেন না মুসলমান কেন ইসলামকে পছন্দ করবেন না আপনার জন্য সবচেয়ে প্রিয় সংগঠন প্রিয় নীত আদর্শ ইসলাম ইসলামের বাইরে যাওয়ার আপনার কোনো সুযোগ নেই ওদের সব জায়গায় ধোকাবাজি যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ ভাঁটতে পারে না সমস্ত মার্কাগুলি প্রতীকগুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না প্রতীক সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে তারা একজনও গরিব না তার মানে মার্কার সাথে ওদের কাজও করে মিল নাই কিন্তু হাত পাখে এমন একটা প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাকা প্রয়োজন মুসলমানদের হাত পাকা প্রয়োজন হিন্দুদের হাত পাকা প্রয়োজন খ্রিস্টান মধ্যদের হাত পাকা প্রয়োজন পুরুষদের হাত পাকা প্রয়োজন মহিলাদের হাত পাকা প্রয়োজন বড়দের হাত পাকা প্রয়োজন ছোটদের হাত পাকা প্রয়োজন ধরিদের হাত পাকা প্রয়োজন গরিবদের কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না ঘুমের সময় কার মার্কা বুকের উপরে থাকে না কিন্তু একটাই পুটিক গুমের সময় কলিজার করে থাকে সেই পুটিটা নাম হাত পাখা সব বার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ সব বার্কা দেখা শেষ হাত পাখার বাংলাদেশ আমি বিশ্বাস করি হাত পাখা বিজয় হলে এই জাতি বিজয় হবে হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে হাত পাকা বিজয় হলে মুসলিম হিন্দু মত্ত খ্রিস্টান সবাই বিজয় হবে আমি সরকারকে বলবো অন্তর্বর্তী সরকারকে বলবো সাহেবকে বলব কোন একদিকে ঝুঁকে যাবেন না আপনার মতো শিক্ষিত কাজ করেছেন এটা ঠিক করেন নাই আমরা সহ্য করেছি কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা কোন এক ব্যক্তির সাথে বৈঠক করে একা একা আপনি নির্বাচনের ডেট ঘোষণা দিতে পারেন না এটা আপনার জন্য বৈধ নয় আমরা মেনে নিয়েছি ভেবেছেন অমুক দল ক্ষমতায় আসবে যদি আপনিও নিরাপত্তা না থাকেন মানুষ কার উপর আস্থা রাখবে কিন্তু প্রয়োজনীয় সংস্কার এবং দৃশ্যমান বিচার ব্যতীত যদি আপনি নির্বাচন করতেন তাহলে অবশ্যই জনগণের কার ঘরায় আপনাকে দাঁড়াতে হবে জনগণের কাছে আপনার জবাব দিতে হবে সাহেব আপনি তিনটা জিনিসকে সামনে নিয়ে ওই চেয়ারে বসেছিলেন সংস্কার দৃশ্যমান বিচার এবং নির্বাচন আপনি শুধু নির্বাচন উপহার দিবেন সংস্কার করবেন না এবং বিচার করবেন না আপনি ওয়াদা খেলাপ করেছেন আমরা বিশ্বাস করি যদি সংস্কার নির্বাচন হয় সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না নির্বাচন হবে যদি হাজার পার্সেন্ট ষষ্ঠ নির্বাচন হয় একদল বলবে কার হয়েছে নির্বাচন ঠিক হয় না ইঞ্জিনিয়ারিং হয়েছে বিভিন্ন বক্তব্য দিবে এমন নির্বাচন চাই যে নির্বাচন নির্বাচন হবে নির্বাচন কমিশন সাহেব আপনি কি বলেছেন আপনি নিজেকে সংবিধানে আছেন আপনি নিজেও তো সংবিধানে নাই আপনি কি জানেন যে সরকার ফল করার তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে এটা সংবিধান আর আপনি তিন মাসের পরে বসছেন আপনার বৈধতা নাই এই সংবিধান আপনাকে তো বৈধতা দেয় না আর আপনি বলছেন সংবিধানে নাই আমরা বলবো আপনার সংবিধানে নেই যেখানে সংবিধান সংবিধানবিহীন ঠিক পিয়ার আমি সংবিধান করি হওয়া উচিত কারণ এই বাহাত্তরের নির্বাচনে বাহাত্তরের সংবিধান আমরা চাই না এই সংবিধানকে পরিবর্তন করতে হবে সমস্ত ফেসিস তৈরি করে এই সংবিধান এটা যার যার মতো কেটে সেটে নিজেদের অনুযায়ী নিজেদের স্বার্থ অনুযায়ী সাজানো হয়েছে এই সংবিধান মানুষকে কল্যাণ দিতে পারে না মানুষকে মুক্তি দিতে পারে না কাজে সংবিধান পরিবর্তন করতে হবে সংস্কার করতে হবে বিচার করতে হবে পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে আর পিআর সিস্টেমে নির্বাচন দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা কর্মসূচি ঘোষণা করব অবশ্যই অন্তর্বর্তী সরকার পি আর সিস্টেমের নির্বাচন হবে পক্ষম ইনশাল্লাহ আর চারা বলে পি আর বুঝি না খায় না মা খায় না ওদের হাঁস দিদি করানোর অধিকার নেই একজন পি আর সিস্টেমে নির্বাচন হবে কি হবে না সেটা ভিন্ন কথা কিন্তু একজন রাজনীতিবিদ যদি বলে আমি বুঝি না তবে তার হাঁস দিদি করণের অধিকার নেই তাজা আসুন আগামী নির্বাচনে হাড় পাকা প্রতিকার পক্ষে ইনশাআল্লাহ যে যেখানে আসি সব শক্তি ছাপিয়ে পড়বো রাজি আছেন ইনশাল্লাহ আমাদের বরিশাল আগুল যারা আমাদের আবুল যারা মুজিরপুর থেকে আমাদের রাসের সাথে মেহেদি সাহেব ইনশাল্লাহ নির্বাচন করবেন বলেন আলহামদুলিল্লাহ আমাদের সিরাজ সাহেব বাবুগঞ্জ বুলাদিপ থেকে ইনশাল্লাহ নির্বাচন করবেন বলেন আলহামদুলিল্লাহ আর আমাদের আমাদের হজর মাওলানা মুফতি আবুল খায় সাহেব মেহেন্দিগঞ্জ আলহামদুলিল্লাহ এবং আমাদের ডাক্তার সিরাজি সাহেব আলহামদুলিল্লাহ তার অবস্থা তো খুবই ভালো চালু রাখিয়ে নির্বাচন করবেন আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে কবল করে নেন এবার বরিশাল